আমি সরি, আমি দুঃখিত, আপনারা ক্ষমা করবেন যে আসলে এত কিছু একসাথে বলতে গিয়ে এই জিনিসটা আমি ভুলে গেছি।
তবে এই
ড্রপটা খুবই পাওয়ারফুল একটা ড্রপ। এই ড্রপটা যত কম ব্যবহার করা যায় ততই কবুতরের জন্য ভালো। এইখানে এই মুহূর্তে আরো একটা সিলভার নর দেখতেছেন, এই দুইটা নর আমি বিক্রি করে দিব। হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, কালকে আমি একটা ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওতে কম বেশি কবুতরের সব ধরনের অসুখের সমাধান দেওয়া ছিল। তো আনফরচুনেটলি একটা জিনিস আসলে মিস হয়ে গেছিল, তো আপনারা সবাই ওই জিনিসটার ব্যাপারে আমাকে বলছেন, সেটা হচ্ছে যে এই মুহূর্তে যদি আমাদের কবুতরের চোখ উঠে তাহলে আমরা আসলে কি করব। তো আমি সরি, আমি দুঃখিত, আপনারা ক্ষমা করবেন যে আসলে এত কিছু একসাথে বলতে গিয়ে এই জিনিসটা আমি ভুলে গেছিলাম। তো এই মুহূর্তে যদি আপনাদের কবুতরের চোখ ওঠার সমস্যা থাকে, ঠিক আছে, আপনারা এই ড্রপটা ব্যবহার তো এই মুহূর্তে যদি আমার কবুতরের আসলে চোখ ওঠার সমস্যা হয় তাহলে আমি এখন যে ড্রপটা দেখতেছেন সিভোডেক্স ভেট, এই ড্রপটা আসলে ব্যবহার করব। এবং এই সময় কবুতরের চোখ উঠলে অবশ্যই সেটা ঠান্ডার কারণে উঠবে, এছাড়া অন্য কোনো আর কারণ থাকবে না। ঠান্ডার কারণেই এই সময় আসলে কবুতরের চোখ উঠবে। সুতরাং গতকালকের ভিডিওতে অনেক ঠান্ডা ট্রিটমেন্ট বলা হয়েছে, আমার কবুতরের যত ধরনের ঠান্ডা লাগে আমি কিভাবে সেটা সুস্থ করি সেটা প্রপার আপনাদেরকে বলে দিছি। তো সেইখান থেকে আপনারা যে কোনো একটা দেখে নিতে পারেন। এর সাথে আসলে আমার কবুতরের যদি ওইখান থেকে যে কোনো একটা ট্রিটমেন্ট ব্যবহার করব আর এই সিভোডেক্স ড্রপটা ব্যবহার করব। তবে এই ড্রপটা খুবই পাওয়ারফুল একটা ড্রপ। এই ড্রপটা যত কম ব্যবহার করা যায় ততই কবুতরের জন্য ভালো। আর পাওয়ারফুল না হলে এই সময় আসলে কবুতরের সমস্যা সারবেও না, এর জন্য বাধ্য হয়ে আসলে পাওয়ারফুল ড্রপই ব্যবহার করতে হবে। আশা করি আমি কালকের যে সমস্যা ছিল সেটা সমাধান আপনাদেরকে দিতে পারছি। আর এইদিকে দেখেন, দিনের বেলা লাইট জ্বালায় কবুতর খাওয়াইতেছি, দেখছেন? তার মানে আবহাওয়া এতই কালো, এতই অন্ধকার যে লাইট জ্বালায় কবুতর খাওয়ানো ছাড়া ভাই আর কোনো উপায় নাই। এই যে লাইট জ্বালায় কবুতরকে খাওয়াইতেছি, এখানে আমার ম্যাক্সিমাম বাচ্চা কবুতর আছে, তো একটা কবুতর আসলে ঢোকার জন্য খুব চেষ্টা করতেছে, তো এই কারণে আমি এই খাঁচাটার সামনে থেকে সরে যাই। এই যে এই কবুতরটা ঘরে ঢোকার চেষ্টা করতেছিল, তো এই কারণেই আসলে আমি সরে গেলাম। আর এইটা আমার বাসার সেরা ফ্লায়ার একটা কবুতর। আমরা কিন্তু এই আবহাওয়াতেও কবুতর উড়াইতেছি, কারণ হচ্ছে কবুতর যত উড়াবো কবুতর ততই ভালো থাকবে। আর এই যে ট্র্যাপডোর যে কি মজার জিনিস দেখছেন, কবুতর বাইরে ছেড়ে দিলাম, এটা এত দূরই আমার কাজ, এরপরে কবুতর একা একাই ট্র্যাপডোর দিয়ে ঢুকে যায়, এটা একটা মজার বিষয় না? দর্শকবৃন্দ, আমি কম বেশি অনেকগুলা সিলভার কবুতরের বেবি করছি, তো সিলভার কবুতর আমার মোটামুটি বেশি হয়ে গেছে, তো আমি কিছু সিলভার নর ছেড়ে দিব। যেমন এই যে নটটা দেখতেছেন, এই নটটাও আমি ছেড়ে দিব। প্লাস এইখানে এই মুহূর্তে আরো একটা সিলভার নর দেখতেছেন, এই দুইটা নর আমি বিক্রি করে দিব। হ্যাঁ, তো ভিডিওতে যেই নাম্বারটা দিছি এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে শুধু কিন্তু নর ভাই, আমার কাছে মাদি নাই, আমি মাদি মিলিয়ে দিতে বললে পারবো না। আর এগুলা ভাই আমার উড়ার কবুতর, উড়ার কবুতর থেকে আসলে এই দুইটা নর বাদ দিব আমি। হ্যাঁ, কারণ হচ্ছে মোটামুটি সিলভার কবুতর অনেক হয়ে গেছে, তো এগুলার বয়স তুলনামূলকভাবে একটু বেশি, এগুলো উঠতেছে বেশি দিন ধরে। আর বাকি যেগুলো আছে বাচ্চা, বাচ্চাগুলাকে একসাথে পাল্লা দিব, আর এইগুলাকে পাল্লা দেওয়া হয় নাই। তবে এদের ভাই বোন পাল্লা দেওয়া ঠিক আছে, এদের জেনারেশনের অনেক ভালো রেজাল্ট আছে, এদের বাবা মা চার সাইড পাল্লা দেওয়া, সুতরাং সস্তায় মচমচা ভাজা কিন্তু হবে না। এই যে খয়রা গলা নটটা দেখতেছেন, এটা একটা চার সাইড পাল্লা দেওয়া কবুতর, অথচ আমি আমার বাসায় লাগাই ফেলছি, দেখছেন মাশাল্লাহ ও এখন আমার বাসায় খুব ভালো উঠতেছে, ইনশাল্লাহ পাল্লাও দিব। এখন আমি চিন্তা করতেছি, সাধারণত মানুষের বাসার পাল্লা দেওয়া কবুতর লাগানোর ক্ষেত্রে সবচাইতে বড় যেই সমস্যা হয়, কবুতর তো লেগে যায় ঠিকই, কিন্তু যেই এলাকার কবুতর সেই এলাকা থেকে পাল্লা দিলেই তার পুরনো বাসায় চলে যায়। এখন আমি বুঝতেছি না এই কবুতরটা কি তার নিজের বাসায় ব্যাক চলে যাবে নাকি। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।